ভারতের হিন্দুরা কাশ্মীরে একটা নাটক সাজাইয়া কেড়ায় না কেড়ায় মারছে, আমরা তীব্র ঘৃণা করি, আমরা এটা কখনো সমর্থন করি না। এখন পাইকারি হারে মুসলমানরা ধরে ধরে তোমরা পিটাইতে ফিলিস্তিনের জমিনে আমরা মাইয়া পান্ডিরে ইহুদিরা ধর্ষণ করে, শুকুনের মতো খাপলে খাপলে খায়। ইহুদিরা আজকে ফিলিস্তিনে এই কারবার করতে আছে। ভারতের হিন্দুরা কাশ্মীরে একটা নাটক সাজাইয়া কেড়ায় না কেড়ায় মারছে, আমরা তীব্র ঘৃণা করি, আমরা এটা কখনো সমর্থন করি না। এখন পাইকারি হারে মুসলমানরা ধরে ধরে তোমরা পিটাইতে আসো। ওয়াকফ বিল বাতিল কইরা, ওয়াকফ বিল লক্ষ লক্ষ একর জমিন ছিল বিভিন্ন মসজিদ মাদ্রাসায়, এখন ওয়াকফ বিল বাতিল করে দিছে। এটি এখন তারা রাষ্ট্রীয় সম্পদ হয়ে গেছে। কবরস্থান বোলডোজার দিয়া ভাঙ্গিয়া আর ডিমাডি গুড়া টুরা কইরা সরাইয়া মেল ফ্যাক্টরি দিতে আছে, মসজিদের জায়গা দখল দিয়া মার্কেট করতে আছে, সরকারি স্থাপনা করতে আছে। আবার মুসলমানের দেওয়া সম্পদ আজকে ওরা লুটে পুটে খাচ্ছে। কাশ্মীরের মুসলমানরা আজকে নির্যাতিত নিপীড়িত হচ্ছে, আরাকানের মুসলমানরা আজকে মানবেতর জীবনযাপন করছে। সব জায়গায় মুসলমান আজকে মায়ের খেতে খেতে তাদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। এমনি কাফেররা তো মায়ের খায়, আবার যদি আমরার বইনের আমরা রাস্তাত বইয়া টিটকারি মারি, কলজায় মানেনি কসেন মানসে তো মারে, আবার তুইও যদি এটা করস, আরে তুই ফলাফল মানুষ, তোর যৌবন আছে, তুই এটার কাজও লাগা রাস্তাঘাট কর, মানুষের উপকার কর। তুই বইয়া বইয়া মাইয়া ফান্ডে টিটকারি মারস, শয়তানি করস, আরেকবার গাছের হপ্প চুরি করে খাইয়ালাস, আরেকবার ডাব চুরি করে খাইয়ালাস, রে তুই মরতি না রে আব্বা, ও কলজার টুকরা, তুই কি থাকবি সারা জীবন? এমনি তোর আরে বুঝাইয়া কেউ কইত না। সারা বাংলাদেশে কোনো হুজুর বলবে না, বলবে না ফাইতা নাই হুজুর। একেবারে অনুরোধ করে কইয়া যায়, চলো আমরা সবাই মিলে সোনার মানুষ হয়ে যাই। শয়তানে আল্লাহ জাহান্নাম আরো 4-5টা বাড়াই না, জাহান্নাম আরো 4-5টা। কয় কি রে? কয় যে তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে চাইয়া লইছি, কলমটা যদি কালি থাকে মনে করলা কত মানুষের চাকরি যে খাইয়ালা, খালি কলমটা কালি থাকলে সারে। যেমনি তিনটা জিনিস চাইয়া লইছি, তোমার আদমে আদম সন্তানে কেমনে জান্নাত যায়, চ্যালেঞ্জ। আমি শয়তান দেখা দেয় কেমনে জান্নাত যায়। আল্লাহ কিতা কইছে, এই কথাটা তার হইনা গেল না কি, এটা রাখা দিতে আমরা কইলে তা আল্লাহ কি কইছে শুনছ না? আল্লাহ কয়, ও শয়তান, কত বড় সাহস তোর, তুই আমার লগে চ্যালেঞ্জ দেস, আমার আদমে কেমনে জান্নাত সাইয়া দেখবি, আবার তুই আমার খবর লইয়া যা, তুই শয়তানি কইরা কইরা আমার আদম রে দিয়া তুই গোনা করাইবি, ইসলামপুরের তারারে দিয়া তুই গোনা করাইবি। আচ্ছা বেফৌজে বইরা গোনা না হইলে কইরা লাইছে আর কি। 70 বছর বয়সে এবার আটকা মনে পড়ছে সারাটা জীবন কই কাটাইলাম।
এবারায় নাগাইশের হুজুরের ওয়াজ শুইনা রে, এবারায় বাইত গিয়া লার হইয়া পইরা গেছে। ঠান্ডা পানি দিয়ে অজু কইরা হুজুরের লগে ওয়াদা কইরা গেছে, আমি আর নামাজ ছাড়বো না। তবা কইরা লাইছে হগলে মিল্লা, পাহাড় পরিমাণ গোনা। মাহফিলের ভিতরে কানতে আছে, হুজুরেও কান্দে, তারাও কান্দে, হগলে মিল্লা কইতে আছে আস্তাগফিরুল্লাহ, তওবা করতে আছে। আল্লাহ কয়, আদম রে, 70 বছরের বুড়া বেড়ারা হুজুরের লগে যে বইয়া রইছে, কতই বাবা? 80-র উপরে। 80 বছরের বুড়া বেড়ারা, সামনে যে 60-70 বছরের বুড়া বেড়ারি, এই যে তারা বইয়া রইছে, গোনা তো কম বেশি করছে। যেই মাত্র নাগাইশের হুজুরের লগে চোখটা টিফা দিয়া এক ফোড়া কোনা দিয়া পানি সাইডা দিছে রে, গোনা না হইলে পাহাড় পরিমাণ করছে, আমি আল্লাহর ক্ষমা হইল আকাশ পরিমাণ। গোনা যদি কইরা থাকে পুকুর সমান, গোনা যদি কইরা থাকে খালের পানির সমান, আমার আল্লাহর ক্ষমা হইল সমুদ্রের পানির সমান। আমি চাইতে দেরি রে, দিতে দেরি করি না। সুবহানাল্লাহ কইতেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, মোশতাক ফয়েজী যদি কোনোদিন আর না আসে, কোনোদিন যদি তোমাদেরকে না ডাকে, মনে রাখবা আমি এসেছিলাম, মনে রাখবা কথা কয়টা বলে গেলাম। মান্না মান্না সইল রে আব্বা, মান্না মান্না সইল। কয়েকটা কথা গুরুত্বপূর্ণ আলগা কইরা কইতে আসি। এক নম্বরে, জীবনে মিছা কথা কইবা না, গলাত ছুরি লাগাইল মিছা কথা কইবা না। মিছা কথা হইল সব গোনার মা। এটা একজনও ধরে না থাকে। এক নাম্বার খেয়াল করেন, এক নাম্বারে কোনোদিন একটা মিছা কথাও কইও না, দেখবা 90% গুণা তোমার শেষ হইয়া গেছে। সুবহানাল্লাহ কয় না? দুই নাম্বার, আমরা যেহেতু ইমানদার মুসলমান দাবি করি, এক নাম্বার গেল মিছা কথা কইতাম না। দুই নাম্বারে আমি নামাজ ছাড়তাম না। যার যে নিয়ত করেন আমার লগে লগে কইবেন না ভিতরে। এক নাম্বারে মিছা কথা কইতাম না, বলেন।
2 নম্বরে নামাজ ছাড়তাম না, 3 নম্বরে রোজা ভাঙতাম না, 4 নাম্বার হজ ফরজ হলে হজটা কইরালাম, 5 নাম্বার জাকাত লাগলে জাকাতরা দিয়ালাম। তারপরে কথা হইল এটি তো করাম করতাম না। আর একটা মূল কথা, জীবনে সুদ খাবো না। আমিন কন, জোরে কন। ভাইও, আমরা দেশের মানুষ, অসীম ভাই, আমাদের দেশে আপনি দেখবেন বাইরের দেশে গেলেও তুলনামূলকভাবে আমাদের দেশের মানুষ আবাদত করে বেশি, অন্যান্য দেশের চাইতে আমাদের দেশের মানুষ আবাদত বন্দিগি করে বেশি। কিন্তু আফসোস কি জানেন, আমাদের আবাদত কামও লাগে না। লাগে না কি রে? কারণ হইল আপনি মাছ ধরতেন গেছেন, ডুলা বান্ধা রাখছেন গাড়ির ফিডি দিয়া, ফেলুন জাল যে, তো ডুলা ধরলে তার ফেলুন জাল বড়াই দিতে পারতেন না, তো গলার মধ্যে দড়ি দিয়া আপনি ফেলুন জাল বান্ধা রাখছেন ফিডও, তো আর ইয়াটা ডুলাটা, আর মাছ ধরতে আতেন ফেলুন জাল দিয়া, যেই মাছটা ধরা পড়ে এটার কলকে আপনি খাবলা দিয়া লইয়া সে ইসা মাছটি, ইয়া মাছটি, মলাইয়া মাছটি, ফুটি মাছটি আপনি একটা এইটা দেন, আপনার রাত এত সই ওখানে ডুলার ভিতরে গিয়া পড়ে। তো আপনার না সই, হগলের তো আর সই না। ছোটবেলা আমরা যখন দেখতাম জারি কি সুন্দর লাগে, ডুলা গলার মধ্যে বান্ধা রাখে, পিছিয়ে দিটা দিয়ে মাছ হালায়। তা আমি আম্মারে গিয়া কইছি, আম্মা গো ইয়া করেন ডুলার আম্মা গলাত বান্ধা দেন। কই কে রে? আমরা আতাইয়া মাছ ধরাম তো, এই যেন ডুলার ভিতরে এমনি দেখছি বান্ধে সুন্দর লাগে, তো ডুলা বান্ধা দিছে আম্মা। এই ভাই এরকম করেন না, এটা চুরি সামারির জায়গা না, এত বাটফারি সিটারের জায়গা না, এটা যদলে বইয়া থাকে। আমি ডাইনে চাইলে বামে দিয়া দৌড় দেয়, কিতা করে কিতা না, কি হেন ফাঁসি হইব নি তোমার কতক্ষণ পরে? বিলে ফাঁসি হইব, আমি এই ফাঁসিটার আগে ছুটতে যে কিতাম পারলে কয়টা দিন দুদিন এটা সংসার করে যাইতাম ফারাম। যার যার আরামে তেতে বইয়া চললে লিরা বাতাস আইতে আছে, গরম কুদুর লাগতে আছে আর কি, বাইক গেলে কি তোমার লাগি এসি লাগাই দিব তোমারে? সিফা দিয়া বইয়া থাও উঠে মার হাবা কর জোরে কর। তো ওই যে ডুলা যে বান্ধা আতাইয়া আতাইয়া যে মাছ ধরছি, ইটা দিয়ে ইটা দিয়ে তো ফিসার ফাইল হালাইছি, বাইতে কইছে আম্মা ডুলা খুলেন, পাইছি মাছ, মাছ পাইছি নি কিতা, ডুলা খুলেন না, ডুলা খুললা দেখ কি মাছ কো। পরে আমি বুঝছি হাত সই না, হাত সই না, ডুলার ভিতরে পড়ছে না, মেন্ন ঠিক আছে। আমরা দেশের তারাও এবাদত বন্দিগি করে, আমল নামা ইটা দিয়া হালায়, হাত সই না। কি তারে হাত এবারে তুই কয় না হাত সই নাই দেখা আমরা আমল জিলা ধরে না, আমরা কিন্তু আমল খারাপ করি না মাশাআল্লাহ। এখনো কয়জন লোক আছে দেখা রোজা ভাঙছে? অধিকাংশ তো আমরা রোজা থাকছি। কয়জন লোক আছে দেখা বেনামাজি? অধিকাংশ তো আমরা নামাজ পড়ি। কিছু কিছু ফলা পায় অহনো পড়ে না, এটা বুঝাইয়া কেউ কইছে না। বুঝাইয়া কইলে আমরা ফলাফাইন এত খারাপ না। আমি দেখছি ফলাফাইনের লোক আমার খাতির হয়েছে কেমনে, এই বুঝাইয়া কইয়ে তো এটার লোকে যে আমার তো খাতির কথা কি কইলে তামরে আমার দাম আদাইয়া মাফি কি দাইয়া জোরে কয় না রে কি দাইয়া মাদাইয়া মাহফিল। সান্দিনাতে গাড়ি লইয়া যাইতে আসি, সান্দিনা দিয়া যাইতে আসি, দেখি যে গাড়ির সাইডে দিয়ে রাস্তার সাইডে দিয়ে আসে বা দুনিয়ার ফলাফল সাইকেল চালিয়ে যে যাইতে আছে। আমি বুঝা লাইছি এটা বোধ আমার মাহফিলও যায়। তাই আমি ড্রাইভারটা বললাম গাড়ি সাইড কর, গাড়ি সাইড কর। গাড়ি সাইড করছে পরে এটা সাইকেল লইয়া ইয়া দাঁড়াইছে। আমি কই, তোমরা কই যাও? কয় শুনছেন না হুজুর? আমি কই না। কয় নাগাইশের ফিসা হুজুর আইতাছে তো, মোশতাক ফয়েজী যে আইতাছে। আমি কই কখন? কয় মাদাইয়া। তো আমি কই তো তোমরা এগুলো আইয়া না? কয় আইয়ে হুজুর। এবার ওয়াজ ওই ভাল লাগেছে লাগে মাদাইয়া বেড়ে যে গেতেছি। আমি বলি শীতের ভিতরে সাইকেল চালাইয়া মাদাইয়া যে গেতেছ, হুজুরে দেখলে চিনবানি? কয় দূরের তে দেখি তো চিন আপনি জানি। আমি ড্রাইভারে করলাম লাইটটা জ্বালা, লাইটটা জ্বালা, লাইটটা জ্বালাইছে মনে হয় ওমাকে হুজুরে দি হুজুরে। এখান লগে আমার যেই খাতির ফলাফাইনের লগে আমরা ফলাফাইনটা করলাম কেউ বুঝাইয়া কনা, খালি সবাই দমকের উপরে রাখে। বাইক গেলে দেরি কইরা মায় তারে দমকে আজকাল আইসত করতে সকলে ভাত খাইছ তুই এক মায় তারে কতক্ষণ দম খায়। স্কুলও গেলে কাল খাইছ থেকে রে উদাম কর কতক্ষণ সারে ফিটে। মসজিদে গেছে টেবিলে টুফি নিত মনে হয় হুজুরে তারে দম খাইয়া কেসরা বানাই লিছে। মসজিদে এসে টুপি দেয় না এসে তারে দম খাইয়া তে টুপি নিছে না কে রে, হেগুল দিয়া মায় দেরিতে খাইতে গেল কে রে, স্কুলও গেছে না কে রে, এত জ্বালা তো এখনো শেষ না, খেলাতে পারে তারে বাদ দিয়া দিছে অন্য ফলাফলে মিললা টেবিলে লেংড়ি দিয়ে হালাই। তো এত দমকের ভিতরে দিয়ে এটা নিজে বাচ্চা রয়েছে এটাই তো বেশি ঠিক নিও বুঝাইয়া কইলে আমরা ফলাফাইনে হুডে, কারণ এখানটি শরীরের ভিতরে তো আবু বকরের রক্ত, সুবহানাল্লাহ কইতেন না? এখানটি কি কাফের বেদিনের রক্ত? এখানটি শরীরে আবু বকরের রক্ত, উমরের রক্ত, আমাদের শরীরের ভিতরে উসমান আলীর রক্ত, ঠিক কি রাখো? আমরা সময় বেইমানি করি, রক্ত বেইমানি করে না, ঠিক কি রাখো? আমার ফলাফেন্ডে বুঝাইয়া কইলে বুঝে। তোমরা ফলাফেন্ডে কইতে আসি শুনো, আমরা ইসলামপুর যে মসজিদ আছে, এই মসজিদ, যেই মসজিদের উদ্যোগে মাহফিল বাইতুন নূর, এই মসজিদে দুইটা হাজিরা খাতা কিনবা। একটা হাজিরা খাতার মধ্যে ফলাফলের নাম থাকবো, আরেকটা হাজিরা খাতার মধ্যে মুরব্বীরার নাম থাকবো। ইমাম সাহেব হুজুরে মুরব্বীরার হাজিরা রাখবো। কেড়ায় কেড়ায় নামাজও আইসে না, এটা তালিকা হইব। যে না আইসে দুই তিনজনে মিললে সেই মুসল্লির বাজ্যাও হইব। ভাই আপনার কি স্বাস্থ্য খারাপ, গেছেন না দি? এবারে যদি গাও এমনি গেছি না, কি এমনি গেছেন না, আপনার মতো বেশি এমনি না গেলে লইব, ওখান থেকে যাইবেন। এবার আর লাশে সরমে হইল, পরের বেলা দেখবেন এবার আর নামাজ জামাত ছাড়তো না, ঠিক কিনা কও?
আর তোমরা যারা ফলাফাইন আছো, ফলাফাইনের ভিতরে যে গ্রুপ লিডার আছো, যুবকদের যে লিডার আছো, হেতো একটা হাজিরা খাতা লইবা। তুমি নিজে আগে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, তুমি সবার তালিকা থাকবে এই গ্রাম, এই ফারাত, এই মসজিদের আওতায় কোন কোন যুবক আছে, এটা নিয়ে ঘোষণা দিয়া দিবা। চলতা পারবা এক লগে নামাজ পড়লে, আর নইলে চলা বন্ধ, খেলাত লওয়া হইতো না, তুমি আলগা আলগা থাকবা একদিন দুই দিন তিন দিন। আমরা যদি আমরা সমাজটার এমনি সুন্দরকরণ শুরু করি, আমরা ফলাফান্ডি যদি নিয়ত করে যে ইনশাল্লাহ শুক্রবারে সবাই 10টার সময় আইবা মসজিদের সামনে খাড়ি লইয়া কোদাল লইয়া, আমরা রাস্তাটা আমরা বান্ধা রাখন লাগবো। সরকার একবার মাটি দিছে, এরপরে গিয়া ওয়াসিম ভাইয়া আনছে কষ্ট মষ্ট কইরা, ওহন আমরা কান্দা মান্দা দিয়ে আমরা খেত যখন হুগাইছে ফেহেসে হে ফানিয়ে ফুনিয়ে ওহন কুপটা দিয়া চাক্কাটা হালাইলে কামড় দিয়া ধরবরে একটা আলাইডা মাটি আছে, এমনি রাস্তার কান্দাটা আমরা বান্ধালাম ও করে ওই যে ইয়ার থেকে যেখান থেকে শুরু হয়েছে আমরা গ্রাম, এখান থেকে আমরা বান্ধালাম সুন্দর কইরা, যেন অন্তত ফাও আটতাম ফানি রিক্সাত না যাইতাম পারলো, আমরা গোবরের ছানার পানি রাস্তার দিকে ছাড়তাম না, ইট রাস্তার ইট গরুর তলে নিয়ে বিছাইতাম না। সোবাহান আল্লাহ কেন তো আমরা এই কাম করতাম না, এই কামটা আমার, এই কামটা আমার। আমি যদি আমার গ্রামটাকে ধ্বংস করে লাই, এটার উন্নতি করবো কারা? আমি একটা ইট নিয়ে গরুর তলে বিছাইতাম না, আমি রাস্তার দিকে এই গরুর ছানা হালাইতাম না। আমি যে রাস্তার ভিতরে গরুর ছানা ছাইরা দিছি, এখন এই রাস্তাটা দিয়া মসজিদে যাইতো লইয়া যেবার চাক্কির কইরা পুরা কাপড় চোপড় বেড়াইয়া ছানায় বইরা গেছে গা, এবার রজুয়ে ধরেন এখন গুসলের কাম লাগছে, এটার জন্য তুমি দায়ী, ঠিক কিনা কর? যেবারা গরুর ছানা ছাড়ছেন, এবারে কেয়ামতের ময়দানও এই তারার আসামি হইয়া উঠবেন। রঙের গড়া দৌড়া মনে করেন বছরে বছরে হজ করলে কারবার গড়াই লইবে, চাবি খান হে তারা রাত, ঘরের চাবি তারা রাত। তুমি গরুর ছানা নিয়ে রাস্তা ছাড়ছো কেন? এই অধিকার তোমারে কে দিছে? তুমি গরুর ছানা নিয়ে রাস্তা ছেড়ে দাও, বাড়ির পানি এনে রাস্তা ছেড়ে দাও, রাস্তাটা ভেঙে জায়গা বানতে পারে না, রাস্তাটা ভেঙে জায়গা বাহির দিনের রাস্তা পাইছ, ঠিক কিনা কও? তোমার বাড়ির পানি কোহেন দিয়া না পাইবে এটা তোমার ব্যাপার, সরকারি রাস্তার কাছে এটা ছাইড়া দেয় নাদান কোহেন। তুমি কাবলাকে একটা ফাইভ দাও তলে দিয়া 200 টাকা লাগে, ফাইভটা দিত না, রাস্তাটা ভাঙ্গা এখন একটা কালভার্টের কাম লাগাইছে, ঠিক কিনা কও? তা আমরা দেশ এমনি এমনি আগাইব, আমরা নাদান মানুষ, আমরার কপালও রাস্তা আছে রে, আমরার কপালও শান্তি আছে, আমরা নিজেরারও শান্তি নিজেরা করি, আমরা শান্তি দিব কারা? আমরা আমরা চাইয়া রাখন লাগবো, ঠিক নি রে? এই গ্রামের মাইয়া ফান্ডি যখন স্কুলের দিকে যায়, মাদ্রাসার দিকে যায়, অন আমরার ফলাফলে যদি রাস্তাত বইয়া বইয়া টিটকারি মারে, তো চাইয়া রাখবো কারা? চাইয়া রাখবো কারা? তোরা যুবক ফলাফায়, তোরা সে গারো কইবি না, এই যে মেয়েরা স্কুলে যায় কলেজে যায়, যদি কোনো ছেলের নামে শুনি যে তুমি টিটকারি মারছো, মাইয়ার ইপটেজিং করছো, টিটকারি মারছো, তাহলে এই সমাজের সব যুবকে মিল্লা তোমার এমন ফিডান ফিডান হইব, মাইয়া ফানের দিকে সাউন্ডের রুচি থাকতো না, ঠিক কিনা কও?
দুই তিনটারে ফিরটালা বাহিরে তো এমনি সুযোগ হয়ে যাবো গা, ঠিক নি রে? তুমি যে আরেকবার আর মাইয়ার এমনি টিটকারি মারতাছ, সাদা কাগজে লেখা রাহ, তোমার মাইয়ারে টিটকারি মারনের লেগিয়া, তোমার বোনের টিটকারি মারনের লেগিয়া সামনের বিড়ি জড় দুই ফলাই বইয়া রইছে, ঠিক কিনা কও? আব্বা একটু সুন্দর করে চলাম। এই যুবকেরা, তোরা আমার কলজারে, তোরা বদলাইলে আমার দেশ বদলাইব, তোরা বদলাইলে আমার দেশ বদলাই। বুড়া বেড়াইতে তো টেম্পার শেষ। এবারে যদি কই দৌড় দেন, এবারে দৌড় দিতে পারবো? এবারে কইব হুজুর আপনি যান, আমি কাল খাইতে আছি। আর আমি যদি ফলাফেনরে কই দৌড় দে, ফলাফেনে কইব হুজুর আপনি খেলন, আমরা দৌড় দিচ্ছি, ঠিক নেই? এখন যৌবন যার, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তার। তোমরা যুবকেরা ইচ্ছা করলে আমার ইসলামপুর গ্রামকে একটা আদর্শ গ্রাম বানাইতে পারো। আর যারা মুরব্বীরা আছে তারা সহযোগিতা করবেন, আমি বইলা গেলাম। আল্লাহ যেন কবুল করে, সবাই বলো আমিন। এই গ্রামে কতটা গরিব পরিবার আছে ভিক্ষা করে, তালিকা করো যেন আর ভিক্ষা করা না লাগে। চান্দা তুল্লা যারা বিদেশ আছে তারার কাছে চিঠি লেহ, ফোন করো, চান্দা তুল্লা এই যারা যারা গরিব আছে ভিক্ষা করে তারা একটা গাই কিনা দাও, দুইটা ছাগলের বাচ্চা কিনা দাও, কয়টা মুরগার চাও কিনা দাও, তারারে কইয়া দিবা এডিরে বেচ্চা তুমি আবার কিনবা, আবার বেচ্চা আবার কিনবা। এক সময় তারাই দেখবা তোমার সাহায্য করবে, ঠিক কিনা কও? এমনি এমনি আমরা আফগান লাগবো তো, এই দেশটা এই জায়গাত রাহন যাইতো না, দেশটার আগাই নিতে হইব। এরপরে স্বাধীন হইয়া আমি কয়দিন আগে মালয়েশিয়াতে আইছি, কি ভদ্র দেশ, কি ভদ্র মানুষ। আমরা তারা ফান খাইয়া ঘরের উঠানটার মধ্যে এটা যে অসুন্দর এইটাও বুঝে না, এমন ব্যাককল আমরা হইছি। আমি দেখেছি ছোট্ট বাচ্চা, এই 3-4 বছর বয়স, চিপস খাইছে, চিপস খাইয়া কাগজটা লইয়া আটতে আছে। আমি চিন্তা করলাম কি এত ছোট বাচ্চা চিপসটা ফালাই দিলে হয় কাগজটা রাস্তায়, দেখলাম যে না ফালায় না। সেই বাচ্চাটা কাগজটা লইয়া আটতে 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 যখন গিয়া দেখছে ডাস্টবিন পাইছে, ময়লার ঝুড়ি পাইছে, হ্যাঁ নুনিয়া ফালাইছে। এটির কয় শিক্ষা, এটি হলো মা বাপের শিক্ষা। এটি বইও পাওয়া যায় না, এটি মায়ে শিহান লাগে, বাপে শিহান লাগে, ঠিক কিনা কয়? যেখানে সেখানে থুতু ফেলা যায় না। এবারে ফান খায় দেখিয়া কাঠ কালারের কাঠটারে এবার এটা সাদা বানাইলে রঙের মতো মুছতে মুছতে। কি আসেনি রে কারবা? আমার দেশটারে আমরা সুন্দর করো, শপথ নাও, দেশ আমার, এই দেশ গড়ার দায়িত্ব আমাদের, ঠিক কিনা কও? হগলে খালি কেমনে লুটটা ফুটটা খাইব, মায়া নাই দেশটার লেগে রে, দেশটার লেগে মায়া নাই। হুন্ডাটা দেখবেন রাস্তার মাঝখানে খাড়া করাইয়া তে বিস্কুট কিনে, আরে সাইড করে না হচ্ছে তো আরেকবার হরণ দেওয়ান লাগে না, কেডাই বুঝাইবে ব্যাক করবে? তো একটা হুন্ডা কিনছে, কি তা করবো না করবো, মাইয়াফান দেখলে হরেন দেয়, তুই এখনো গিয়ে হরেন this কি তুই? বরঞ্চ উন্নত দেশে মানুষ দেখলে হরেন দেওয়ারও নিষেধ, এতে শব্দ দূষণ হয়, কানের পর্দার উপরে আঘাত হয়। এই জন্য শেষ বয়সে আমরা তারা কানে শুনে কম।
ওই যে রিক্সা আইন না, সাইকেল আইন না, গাড়ি আইন না, কানের কাছে তারপরে কু, মানে হ্যাঁ হেতার পুয়ের লোক এবার কু হইয়া গেছে। এবার কানের পর্দা মর্দা ফাটাইয়া বাইতে এসে এখন বলবে কয় শরীরটা বালা নি, কয় ফান আনছি। যে গেছে শরীর বালা নি, এবার কয় ফান আনছি, কয় সুপারি আনছেন না, কয় শুন আনতাম মনে নাই। কারণ এটা তো সমস্যা এবার না তো, এবার এরকম করা হয়েছে। আল্লাহ যেন আমাদেরকে অনেক সিহন কথা কই আলাইছি, এটি যেন বুঝ করে আমরা চলতাম পারি। আমিন কর না কেন? জোরে বলো আমিন। আমরা সবাই মিল্লা ভাইও দেশটারে কিন্তু সুন্দর করে লাই পারতাম না সকলে মিল্লা, আমার কথা কেন পারামনি ইনশাল্লাহ। সবাই মিল্লা চেষ্টা করলে সম্ভব। শয়তানে তো শয়তানি করবো, ফেসলা গাইতে চাইবো। আমি কয়াম আস্তাগফিরুল্লাহ, শয়তানের শয়তানি জাগাত শেষ। আমি কয়াম আউযুবিল্লাহ, শয়তানের শয়তানি জাগাত, শয়তান আর আমরা লোকে কুলাইয়ে উঠতে পারতো না। আমরা সবাই মিলে যা হইয়া গেছে গাড়ি তো আর ফিরে আনন্দ যেত না। আজ থেকে না বুঝলাম রাস্তার মধ্যে বইয়া বইয়া টিটকারি মারন যাইতো না। ফলাফল টিটকারি মারবা, মারবা টিটকারি মারবা, এটা তোমার বোন। আমরা আব্বার সাথে ধমক দিয়া কথা বলবো না, আম্মার সাথে চোখ উল্টাইয়া কথা বলবো না, ধমক দিয়া কথা বলবো না। আমার মা, আমার মা মোবাইল কিনা দিল না কিরে, তুই লাতি দিয়া সুকেশের গ্লাস ভেঙ্গালাইবি আব্বা, তোর মার চিকিৎসা হয় না যে কত বছর, এবিডির গ্যাস্ট্রিক তখন আলসার হইছে, টেহা জমাইয়া তোর মার চিকিৎসাটা করাইতে পারে না, তোর হেই খবর নাই, তুই আসত মোবাইল লইয়া, তুই একবার জিগাইছ আম্মা তুমি দি খাইতে পারো না, আমরা দি খাই 3-4 প্লেট, তুমি দি এক লোক মা খাইয়া উঠটা লাও, একদিন দি জিগাইলি না তুই, একদিন দি জিগাইলি না তুই। তোর মাই দি তোরে ডাইনি দিয়ে হতাইছে, কতক্ষণ পর হাত দিয়ে দিয়ে ফেসাব করছ, অন্য হতাইছে বামে দিয়া দেখছে ফেসাব করে দিছ, এবার নিজের জায়গাটা হতাইছে সেই জায়গাটা তো ফেসাব করে দিছ, বাহি সারা রাত তোরে বুকটার উপরে শোয়াইয়া এরপরে তোরে মানুষ করছে, মাথার তুলে না উহুনে নি কামড় দেয়, পাবের কাছে রাহে না, ফিফরাইনি তোরে কামড়ায়, এমনি এমনি যে তোর মায় মানুষ করলো, আর যে মোবাইল কিনা দেয় না দেখিয়া তুই মার সামনে লাথি দিয়া গ্লাসটা ভেঙ্গালাইছ, তুই মার সামনে লাথি দিয়া গ্লাসটা ভেঙ্গালাইছ, মোবাইল ইয়া শুকেছে, এর লাগিয়া মায় ফ্যাট ফুট ফ্যাট ফ্যাট এই ফুট ফ্যাটও লইছি এর লাগিয়া, আরে এর লাগিয়া কুদ্দুর চিন্তা করতি না ফলা ভাই, রঙের গড়া দৌড়াও। আমার দেশের যুবকের আরেকটা কারণে নষ্ট হয়ে গেছে, নেশা, মাদক, মাদক, ফেন্সিডিল, ইয়াব্বা, গাঞ্জা, আঞ্জা দিয়া খা, ঠিক কিনা কও? অনুরোধ, একটা পরিবারে যদি একটা ছেলে মাদক সেবী হয়, পরিবারটা শেষ, শেষ। তার দুলাভাই এসে বেড়াইতো, সে তো মদ খায়, নেশা করে, ইয়াবা খায়, গাঞ্জা খায়। তার দুলাভাইয়ে টেবিলের উপরে ঘড়িটা রাখিয়া গেছে গোসল করতে, আইয়া দেখে ঘড়িটা নাই। নতুন জামাই কিছু কইতেও তো পারে না, কয় ঘড়িটা আছিল, কয় হগিনী বেড়িটা আছিল, কিন্তু মায়ে তো জানে তে কারবারটা করাইছে, যেইটা আমার কানের জিনিস লইয়া যায় তে অবশ্যই দুলাভাইয়ের গড়িও নিস।
সংসারটা কিরকম হইছে? এমনও হইতে পারে তোর এই খাচ্যতের কারণে তোর বোনের সংসারটা বেড়াইয়া ভাঙতে পারে। যুবক, ও কলজা, ও কলজার টুকরা, তোরারে দিয়ে তো আমরা সামনের দিকে স্বপ্ন দেখি, তোরা যদি এরকম করস কেমনে রইব যুবক? আচ্ছা হগলে মিল্লা তবা করালায়, খালেস তবা, যা কইরালাইছি কইরে দোলাইছি, দেখি ফিরে আনতাম পারাম নাকি? আজ থেকে না করলে তো সারে, ঠিক নি রে? নামাজের মতো বসো সবাই, সবাই নামাজের মতো বসো। যারা দাঁড়ায় রয়েছেন বসেন, যে যেখানে আছেন ওখানেই বসে পড়ুন, সবাই বসেন, একটা লোক দাঁড়াই থেকে না। আমরা তবা করা। মা, আমার মায়েরা বোনেরা ঘরের কোনায় বসেন গো আম্মা। সবাই ছেলে উঠো না, হ্যাঁ বসো, সবাই নামাজের মতো করে বসেন, চক্ষু দুইটা বন্ধ করে মাথাটা ঝুঁকাই দেন। একজনও যাইয়েন না ভাই, তবা করতে বলছি। ওই আরেকবার হুন্ডা লইয়া জাগাইতেছে, এবারে গোনা নাই, মাসুম আল্লাহর ওলি, তো আর তবা করবো কিন্তু। সবাই মনোযোগের সাথে আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাইকে পড়তে বলছি, সবাই পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমারে দাওয়াত দিতে গেছিল কে? কে কে গেছিল? কি নাম? একরাম। আরেকজন কে গেল? হাবিবুর রহমান। তারা আমারে দাওয়াত দিতে গেছে। আপনারা তো আমারে চিনেন না, যেহেতু আমি ইসলামপুর আর আইছি না জীবনে, আমার জীবনে এটা হুম না। আমি অনেক মাহফিল করছি, অসংখ্য মাহফিল করছি। যে ওয়াসিম ভাই যেখানে চাকরি করে ওই প্রপারে আমার মাহফিল অনেক বেশি। এই জায়গাটাতে আমার আর কখনো আসা হয় না। আপনাদের সবার দাওয়াত, দেখে আসবেন গিয়ে আমি কি করতেছি। আমার হ্যাঁ আরেকটা, হ্যাঁ বেশি থাইকেন, ইয়া ওয়াসিম ভাই থাকেন, আপনি থাকলে ভালো লাগে। হ্যাঁ থাকেন, মারহাবা কোনো কেন? এই যে ওয়াসিম ভাই যেহেতু মনে করে দিছে, তোমরা তো মনে হইছে 2 দিন পরে আইতাছি মিশিগারি, যাওয়ার দরকার আছে নি? আমরা সবাই যাইবা, আমরা ওইখানে আবার প্রাণ ভরে কথা শুনবো ইনশাআল্লাহ। তুমিও যাইতে মোবাইলটা লইয়া যাইও, তোমারে কই তোমারে, হ্যাঁ মোবাইলটা লইয়া যাইও, হ্যাঁ আরো আসেনি 2-3টা লইয়া যাইও, একটা মোবাইল লইছে। মারহাবা বলো। আমি ওয়াসিম ভাই, আমার দাদা আব্বা মারা গেছে দাদা থাকতে, আমার যখন 11 বছর বয়স তখন আমার আব্বা মারা গেছেন। আমি আব্বা কারে কয় ভালো করে বুঝছিও না, এর আগে আমার আব্বা দুনিয়াতে নাই। দাদা ইন্তেকাল করছে 1998 সালে। দাদার আব্বার 18 বছর পরে, 85, 95 ও 13 বছর পরে, দাদার আব্বার 13 বছর পরে দাদা ইন্তেকাল করছে। আমার দাদা ছিলেন ফুরফুরা সিলসিলার একজন বড় পীর সাহেব।
তা আমার আব্বার তো নাই, দাদা এখন আমারই নিয়ে দিছে দায়িত্ব। আমি তখন ফলাফাইন মানুষ, 96 সালে আমি কামেল পাশ করছি। দাদা নিয়ে আমার দায়িত্ব দিয়েছে। আমি বললাম, দাদা আপনার যে আরও 3 ছেলে আছে, আমার বড় ভাই আছে, আমারই কি রে দায়িত্ব? আমি বুঝি কেডা পারবো, বুঝিয়ে তোমারে দিছি। আমি আমারে দিলে আমারে কিছু জিনিসও দেওয়ান লাগবো, দায়িত্ব দিলে জিনিস। কয় কি তা? আমি আমার কিছু জমিন দেওয়ান লাগবো। কয় জমি দিয়া কি করবা? আমি একটা বিশাল কমপ্লেক্স করব। আমার দাদা এত ধনী মানুষ ছিলেন না, মাত্র 9 শতক জায়গা আমার দাদাই দিছে। কয় শতক? কথা কয় না, কয় শতক? মাত্র 9 শতক জমিন দাদা আমারে দিছে। এরপর আমি জমিন কিনা শুরু করলাম। 98 সাল থেকে শুরু করে আমি জমিন কিনা শুরু করলাম। জমিন কিনতে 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 18 একর জমিন কিনলাম, 1800 শতক। মারহাবা কইতেন না? কয় শতক? 1800 শতক। আমি 18 শতক জমিনের উপরে 10টা প্রতিষ্ঠান করছি। বলেন আলহামদুলিল্লাহ। একটা জিকির আজকারের জন্য একটা খানকা আছে, একটা দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, ধাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, ইয়াতিমখানা, মসজিদ। মারহাবা কইতেন না? এই 10টা প্রতিষ্ঠান আমার। আপনার এই ইউটিউবে আমার ওয়াজ শুনেন কে কে দেখি একটু? মার্শাল্লাহ মার্শাল, এটা আমার একটা ভাগ্য, এটা আমার একটা সৌভাগ্য। আমি এত বড় বক্তা না, এত বড় মানুষও না, এত বড় আলেমও না, আমি ছোট মানুষ। আপনারা মহব্বত করে আমার কথা শুনেন। এই ইউটিউবে আপনারা শুনছেন, আমার সবচেয়ে বড় প্রকল্প হইল আমার স্বপ্নের মসজিদ, আমার প্রাণের মসজিদ। আমি আমার ইঞ্জিনিয়ারদেরকে বললাম সুন্দর করে একটা মসজিদের ডিজাইন দাঁড় করাও। হ্যাঁ, ডিজাইন দাঁড় করা আইনা দিছে, কয় নেন হুজুর। আমি বলি কি তাই এটা এমনভাবে আঁকছে। আমি কি তাই এটা? কয় হুজুর ওই মসজিদ রাজে কইছিলেন এটা আঁকতে আনছে। আমি কই বেটা এটা দিয়ে অনেক বড় দেখা যায়। কয় হুজুর একটু বড়ই। আমি কই কীরকম বড়? কয় হুজুর এক লগে এই মসজিদটাতে নামাজ পড়তে পারবে 6000 লোক। কয় হাজার? 6000 লোক। এগুলো আর কয় কি তাই, এত বড় মসজিদ তোরা রাখতে কইছি। কয় হুজুর নিচতলাত হাসপাতাল, দোতলায় তিনতলায় মসজিদ। আমি বললাম এটা করতে কত লাগবো? কয় হুজুর এটা করতে লাগবো 15 কোটি টাকা। কয় কোটি? আমার কথা কয় না, কয় কোটি? 15 কোটি। আমি কই বেটা আমি গরিব মানুষ, আমি এত টাকা পাইম কো? হুজুর নিয়ত করে নামেন। তখন একটা নিয়ত করলাম, আল্লাহ আমি মোশতাক ফয়েজী অনেক বছরে মাহফিল করি, জীবনে টেহা পয়সা ধর কম কামাই করলাম না, দেশে দেশের বাইরে অনেক টেহা মানুষ আমারে হাদিয়া দেয়। আল্লাহ আমি তোমার কাছে একটা ওয়াদা করতে আছি, এক বছরে মাহফিল কইরা যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের মাহফিলের হাদিয়া আমার মসজিদে আমি দান করে দেব ইনশাআল্লাহ।
আমি এক লগে 25 লক্ষ টাকা জমাইছি এক বছরে। কয়লা কথা না, কয়লা বস 25 লাখ টাকা জমাইয়া মসজিদ ফান্ড জমা দিয়া কাম শুরু করছি। গত 24 সালের জুন মাসের 1 তারিখ আমার মসজিদের একতলার ছাদের ঢালাই হইছে। ঢালাইয়ের দিন ইঞ্জিনিয়ারে আমার আলগাত নিয়ে কয়, হুজুর ওই যে কইসলাম 15 কোটি ওই তো না। আমি কই কি তৈব? কয় 30 কোটি লাগবে। আমি কই এখানে বাস আছে কতক্ষণ ফিট? আমি মসজিদ করতাম কইলাম কে রে কতক্ষণ ফিট? কই হুজুর ডরাইয়াত না, আল্লাহ মিলাই দিব। গত পরশু দিন আমি আমার দরবার থেকে শুক্রবারে নামাজ পড়ে বের হয়েছি। আমি হিসাবটা মিলাইছিলাম, আচ্ছা দেখিসান কয় টাকা খরচ করছে এই পর্যন্ত। চাইয়া দেখি 5 কোটি 27 লক্ষ টাকা আজকে পর্যন্ত আমার মসজিদে খরচ হয়ে গেছে। কই ফেলাম এই টাকা? আমি দিছি 25 লাখ না, তারা 5 কোটি 2 লাখ টাকা পাইলাম কো? আমি নিজের চোখে দেখছি হগিন নিবেডি ভিক্ষা করে যাইতে আস, জিগায় ও এত বড় এটা কি তো করতে আছে? কয় ফিরসা হুজুরে মসজিদ বানাইতে আছে। বেডি কয় সাই একটা খাড়ি আনোছেন, খাড়ি নিচে।